আবার মেয়র পদে নির্বাচন করছেন। নির্বাচিত হওয়ার পর আপনি আপনার কাঞ্চনকে কতটুকু স্মার্ট বানিয়ে জনগণকে উপহার দিতে পারবেন?
আসলে আমি কাঞ্চন পৌরসভার মেয়র এখনও আছি। দীর্ঘ ৫ বছর আমি এই মেয়র হিসাবে জনগণের পাশে ছিলাম। আমি মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে আমি জনগণের পাশে সবসময় সুখে দুঃখে আমি আছি। আপনারা জানেন, আমি নির্বাচিত হওয়ার পর থেকে করোনা ভাইরাসে সারা পৃথিবী আক্রান্ত ছিল, তার মধ্যে আমাদের বাংলাদেশও করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। আমি করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার পর থেকে আমাদের কাঞ্চন পৌরসভায় প্রত্যেকটা ঘরে ঘরে আমি মানুষের পাশে থেকে আমি মানুষকে সহযোগিতা করেছি। যখন যেটা প্রয়োজন আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়াতে। আমি ইনশাল্লাহ এটা পেরেছি। তার জন্য কাঞ্চন পৌরসভার মানুষ আমাকে অনেক ভালোবাসা, আদর করে, স্নেহ করে। আমি এই করোনা ভাইরাস যখন শেষের পথে, তখন শুরু হয় আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। তারই প্রভাব আমাদের বাংলাদেশেও পড়েছে। তার জন্য আমাদের কাঞ্চন পৌরসভার উন্নয়ন থেমে থাকেনি। আমি মন্ত্রণালয়ে গিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকটা সেক্টরে গিয়ে আমি কিভাবে উন্নয়ন কাঞ্চন পৌরসভায় করা যায় সেই দিকে আমি লক্ষ্য রেখেছি। আমি চেষ্টা করেছি কাঞ্চন পৌরসভার উন্নয়ন করার জন্য। আমি ইনশাল্লাহ ৮০% কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছি, আরও ২০% কাজ বাকি আছে। আমি যদি আগামী ২৬শে জুন ২০২৪ সালে যে নির্বাচনটা হতে যাচ্ছে, সেই নির্বাচনে যদি জনগণ আমাকে ভোট দেয়, আমি বাকি কাজটা, উন্নয়নের কাজটা সমাপ্ত করব ইনশাল্লাহ। এই কাঞ্চন পৌরসভাকে আমি একটা স্মার্ট কাঞ্চন পৌরসভা হিসেবে গড়ে তুলব।
আসন্ন কাঞ্চন পৌরসভার নির্বাচনে মেয়র হিসেবে জনগণ আপনাকে আবার নির্বাচিত করবে কেন এবং কতটা আশাবাদী আপনি?
আমি কাঞ্চন পৌরসভার মানুষের মতামত নিয়েই দ্বিতীয়বারের মতো মনোনয়নপত্র জমা দিয়েছি এবং যাচাই বাছাই হয়েছে গতকালকে। আমি যাচাই বাছাই ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছি। অনেক ষড়যন্ত্র হয়েছিল, এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমি এই যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছি। এটা কাঞ্চনের প্রত্যেকটা মানুষের দোয়া আমার উপরে আছে, আল্লাহর অশেষ রহমত আছে। ইনশাল্লাহ কাঞ্চনের মানুষ আমাকে ভোট দিবে, আমি জয় ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলি, 100% আশাবাদী আমি জয়ের ব্যাপারে। আর আমি নির্বাচিত হয়ে এই অসমাপ্ত কাজগুলি আমি সমাপ্ত করব। কাঞ্চনের মানুষের মুখে হাসি ফোটানোই আমার কাজ, যেন আমাদের কাঞ্চন পৌরসভায় যেন কোনো কিশোর গ্যাং না থাকে, যেন মাদকের সরাসরি যেন না থাকে, যেন ইভটিজিং না থাকে, সেই দিকে আমার লক্ষ্য বেশি থাকবে।
আপনার বিগত বছরে উল্লেখযোগ্য কাজ কি?
আমার বিগত এই ৫ বছরে আমার উল্লেখযোগ্য কাজ হলো ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট, কালভার্ট, যেখানে যেই উন্নয়নগুলো করা দরকার আমি প্রত্যেকটা উন্নয়নের কাজ হাতে নিয়েছি। ইতিমধ্যে কাজ চলমান, অনেক কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রায় ১০ কোটি টাকার উপরে কাজ চলমান আছে।
জনগণের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি জনগণের উদ্দেশ্যে বলবো, জনগণ আমাকে ভালোবাসে, আমি জনগণের পাশে থাকি, জনগণ আমাকে ভোট দিবে, আমি জনগণের আশা ইনশাআল্লাহ পূরণ করব। সেটা আমার কাঞ্চন পৌরসভার জনগণ ইতিমধ্যে জেনে গিয়েছে।
ধন্যবাদ আপনাকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।